আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বছর না যেতেই পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা। উত্তরণের একমাত্র পথ এখন অতি দ্রুত নির্বাচন, মির্জা ফখরুল। বিচারপতি মানিকের নয়শো কোটি টাকার সম্পদ তথ্য চেয়ে দুদকের চিঠি। এইচএসসির স্থগিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা। গুলিস্তানে নিষিদ্ধ ছাত্রলীগের দুই সদস্য ককটেল সহ গ্রেফতার। মাইলস্টোন বিমান বিধ্বস্ত বোনের পর না ফেরার দেশে ভাই নাফিও, নিহত বেড়ে বত্রিশ। তারেক রহমান মুক্ত অর্থনীতির সুযোগের কথা ভাবছেন আমির খসরু। বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে বেশি দামে কেনা হবে গম। জামালপুর জেলা মহিলা আওয়ামী লীগের সহ-সভাপতি কাকলি গ্রেফতার। ভোট কক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা যাবে না ইসি। ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যান ডক্টর জুবাইদুর রহমান। শেখ হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিকের সতেরো একর জমি জব্দ। শরীয়তপুরের যুবলীগ নেতাকে ধরিয়ে দিলেন ছাত্র জনতা। বিশ্বজুড়ে চিকুনগুনিয়ার প্রকোপ বৃদ্ধি, সতর্কতা জারি বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এবং ভারতে আবারও যাত্রীবাহী প্লেনে আগুন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তেরো রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছরে আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো, কিন্তু মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরো দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছে। বৈঠকে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে অংশগ্রহণকারী সকল দল সমর্থন জানান। তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো কঠোর হওয়ার আহ্বান জানান। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান পরিস্থিতি থেকে উত্তরণের এখন একমাত্র পথ হচ্ছে অতি দ্রুত নির্বাচন। রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরো বৃদ্ধি পায়। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে এক বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল এসব কথা বলেন। জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের নেতাদের সঙ্গে bnp মহাসচিবের ওই বৈঠক হয়। আগামী ত্রিশ অগস্ট ময়মনসিংহে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমাবেশ হওয়ার কথা। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন। শুরু থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার কথা বলে এসেছি। একই সঙ্গে আমরা মনে করি নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের নয়শো কোটি টাকার সম্পদের খোঁজে রাজউকে তথ্য চেয়ে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার সংস্থাটির উপপরিচালক সিফাত উদ্দিনের নেতৃত্বে গঠিত কমিটি রাজউক বরাবর চিঠি প্রেরণ করে। অভিযোগ রয়েছে, awami league সরকারের আমলে প্রভাব খাটিয়ে জাল নথি তৈরি করে পাঁচ একর জমি পৈতৃক সম্পত্তি হিসেবে দেখান বিচারপতি মানিক। পরে সেখানে নিজস্ব ডেভেলপার দিয়ে সাতটি বহুতল ভবন নির্মাণ করেন, যার মূল্য প্রায় নয়শো কোটি টাকা। এছাড়া তার বিরুদ্ধে সরকারি বাড়িতে থেকে ভাড়া না দেয়া এবং অর্থ পাচার করে লন্ডনে বাড়ি কেনারও অভিযোগ রয়েছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনার পর স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। বুধবার বিকেলে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের মোট চার দিনের স্থগিত পরীক্ষার এই সময়সূচি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বাইশে জুলাইয়ের পরীক্ষা সতেরো আগস্ট এবং চব্বিশে জুলাইয়ের পরীক্ষা আগামী উনিশ অগস্ট অনুষ্ঠিত হবে। এছাড়া কুমিল্লা শিক্ষা বোর্ডের দশ জুলাইয়ের পরীক্ষা বারো আগস্ট এবং গোপালগঞ্জের সতেরো জুলাইয়ের স্থগিত পরীক্ষা চোদ্দ আগস্ট অনুষ্ঠিত হবে। রাজধানীর গুলিস্তান এলাকা থেকে নিষিদ্ধ ছাত্রলীগের দুই সদস্যকে অবিস্ফোরিত ককটেল সহ গ্রেফতার করেছে পল্টন থানা পুলিশ। তাদের কাছ থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে তাদের গ্রেফতার করা হয়। এদিকে বুধবার সকালে ডিএমপির পল্টন জোনের সহকারী কমিশনার হুসেন মোহাম্মদ ফারাবি এসব তথ্য নিশ্চিত করেছেন। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে বোন নাজিয়ার পর এবার মারা গেছে ভাই নাফিও। মঙ্গলবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রের দশ নম্বর বেডে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ নিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ জনে দাঁড়িয়েছে। তারেক রহমান মুক্ত অর্থনীতির সুযোগের কথা ভাবছেন বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার বিকেলে ময়মনসিংহ নগরীর একটি হোটেলে বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনীতিতে যেমন মুক্ত রাজনীতির সুযোগের কথা ভাবছেন, তেমনি অর্থনীতিতে মুক্ত অর্থনীতির সুযোগের কথা ভাবছেন। অর্থনীতিকে গণতন্ত্রায়ন করার কথা ভাবছেন। অর্থনীতিতে ব্যুরোক্রেসি ও দখলদারি কোনটাই চলবে না। অর্থনীতিতে মুক্ত রাখতে হবে, বাংলাদেশের প্রতিটি মানুষ যেন এর সুবিধা পায়। বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে সরকার সরকার জি টু জি পদ্ধতিতে দুই লাখ বিশ হাজার মেট্রিক টন গম আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে ব্যয় হবে আটশো সতেরো কোটি সাতান্ন লাখ তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাণিজ্য ঘাটতি কমাতে কিছুটা বেশি দামে কেনা হবে এই গম। বুধবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির বৈঠকে এই গম আমদানির অনুমোদন দেওয়া হয়। এর আগে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির বৈঠকে যুক্তরাষ্ট্র থেকে গম ক্রয়ের নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল।
জামালপুর তিন আসনের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য শাফিকুল আলম খোকার জ্যেষ্ঠ সন্তান কাকলি কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার কাকলি জেলা মহিলা আওয়ামী লীগের সহসভাপতি। মঙ্গলবার রাতে জামালপুর পৌর শহরের স্টেশন রোডের নিজ বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল মোহাম্মদ আতিক সাংবাদিকদের বলেন, নাশকতার অভিযোগে কাকলিকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হয়েছে। ভোটের সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা জারি করেছে নির্বাচন কমিশন। নীতিমালা অনুযায়ী ভোট কক্ষের ভেতর থেকে সম্প্রচার করতে পারবেন না গণমাধ্যম কর্মীরা। এছাড়া একটি কক্ষে একসঙ্গে একাধিক মিডিয়া অবস্থান করতে পারবে না। বুধবার ইসি সচিব আক্তার আহমেদের সই করা নির্বাচনী সংবাদ সংগ্রহে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর এম জুবাইদুর রহমান। সম্প্রতি তাকে ব্যাংকটির স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বুধবার পরিচালনা পর্ষদের সভায় তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয় বলে ইসলামী ব্যাংকের বিজ্ঞপ্তিতে জানানো হয়। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক তার ভাই শাহেন সিদ্দিক ও রফিক আহমেদ সিদ্দিকের সতেরো একর জমি জব্দের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। এসব জমির দলিল মূল্য ছাব্বিশ কোটি পঁয়তাল্লিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। বুধবার দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। শরীয়তপুরের ভেদরগঞ্জের নান্নু ব্যাপারী নামে এক যুবলীগের নেতাকে পুলিশে ধরিয়ে দিলেন ছাত্র জনতা। মঙ্গলবার দিবাগত রাতে শরীয়তপুর পুলিশ লাইনের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। নান্নু ব্যাপারী ভেদরগঞ্জ পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের গৈডা গ্রামের বাসিন্দা মৃত আদম আলী ব্যাপারীর ছেলে। তিনি ভেদরগঞ্জ উপজেলা যুবলীগের দপ্তর সম্পাদক পদে রয়েছেন। জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক ইমরান আল নাজির সহ ছাত্র জনতা তাকে শরীয়তপুর পুলিশ লাইনের সামনে থেকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। এশিয়া, ইউরোপ সহ বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়েছে মশাবাহিত ভাইরাস রোগ চিকুনগুনিয়া। এর প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভাইরাসটির পুনরুত্থান সম্পর্কে সতর্কতা জারি করে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার সংস্থাটি সতর্ক বার্তায় বলেছে, যথাযথ ব্যবস্থা না নিলে ভাইরাসটি আবারও দু হাজার চার দু হাজার পাঁচ সালের মতো বৈশ্বিক মহামারীতে রূপ নিতে পারে। ভারতে আবারও উড়োজাহাজে আগুন লাগার ঘটনা ঘটেছে। বুধবার আহমেদাবাদে ভারতীয় এয়ারলাইন্স ইন্ডিগোর একটি ফ্লাইটে আগুন লেগেছে। সম্প্রতি এই আহমেদাবাদে ভয়াবহ উড়োজাহাজ বিধ্বস্তে আড়াই শতাধিক নিহত হয়। এর আগে সোম ও মঙ্গলবার ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়ার দুটি ফ্লাইটে আগুন ধরে যায়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, আহমেদাবাদ বিমানবন্দর থেকে দিও জেলায় যাচ্ছিল বুধবারের ফ্লাইটটি। ওই সময় এতে ষাট জন যাত্রী ছিল বলে জানা গেছে। উড্ডয়নের একটু আগে পাইলট জানতে পারেন ইঞ্জিনে আগুন ধরে গেছে। এরপর থামিয়ে দেওয়া হয় ফ্লাইট। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।